বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া।
হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশের নাটকের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে একজন হলেন আফরান নিশো। দিনে দিনে বেড়েই চলেছে এই অভিনেতার জনপ্রিয়তা। দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তার অভিনয়ের মাধ্যমে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো বাস্তবে কে আফরান নিশো এবং তার আসল পরিচয় কি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আফরান নিশো যদি আপনার একজন পছন্দের অভিনেতা হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। পুরো নাম আহমদ ফজলে রাব্বি, ডাকনাম আফরান নিশো, পেশা মডেল ও অভিনেতা। শিক্ষা জীবন ধানমন্ডি সরকারি বালক বিদ্যালয়, এসএসসি এবং এইচএসসি ঢাকা কলেজ, এবং তিনি ঢাকা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষার জন্য পরিদর্শন করেন। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম। উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, ওজন 67 কেজির মতো। অভিনেতার পিতার নাম আব্দুল হামিদ ভোলা মিয়া, মাতার নাম আঞ্জুমান আরা। বৈবাহিক অবস্থা বিবাহিত। আফরান নিশো 1980 সালের 8 ডিসেম্বর টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স 45 বছর। আফরান নিশোর স্ত্রীর পুরো নাম তিশা আক্তার। 2011 সালের মে মাসে তিশাকে বিয়ে করেন আফরান নিশো। তিশা ছিল নিশোর বান্ধবী। ক্লাস 7 থেকে 14 বছরের সম্পর্কের পর এই দম্পতি বিয়ে করেন। এই দম্পতি নির্বাণ নামের একটি ছেলেও রয়েছে। আফরান নিশো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মডেল ও অভিনেতা, যিনি ইতিমধ্যেই 300টিরও বেশি নাটক এবং টিভি সিরিজের কাজ করেছেন। টিভি নাটকে অভিনয়ের জন্য তিনি জাতীয়ভাবে সুপরিচিত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আফরান নিশোর অভিনয় আপনার কেমন লাগে কমেন্টে জানাতে একদম ভুলবেন না, এবং বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।